আসসালামু আলাইকুম সম্মানিত হবু শিক্ষক বৃন্দ, আপনারা আশা করছেন বেশি দিন হবু থাকছেন না, আপনারা হবু বেশি দিন থাকবেন না, এটা আমি বলছি কারণ আপনাকে আবেদনগুলো বুঝতে হবে, বুঝে করতে হবে। আপনি যদি না বুঝে আবেদন করেন আজীবনই হবু থেকে যাবেন। ওকে, আপনারা যারা হবু থাকতে চান না তাদেরকে কিন্তু ভালো করে ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। কতে হাঙ্গামা কতে কদিকতা না বুঝে পুরোটা দেখেন, আপনারই উপকার হবে। ওকে, এই যে অল অথরিটিস, এই জায়গায় এসে আপনি দেখেন এক দুই তিন চার পাঁচটি অপশন পাবেন। আপনি চাইলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ অনলাইন আবেদন নির্ভুলভাবে আমাকে দিয়ে করাতে পারেন। চয়েস অর্ডার, চয়েস রিঅর্ডার সহ প্রতিষ্ঠান অ্যানালাইসিস পাবেন আমার কাছ থেকে। কম নম্বর প্রাপ্তদের জন্য গোপন কিছু ট্রিক্স দেওয়া হবে যার মাধ্যমে আপনি সহজেই চাকরি পাবেন। ফাইল প্রসেস সহ চূড়ান্ত সাবমিট মাত্র নয়শত টাকা। বিস্তারিত জানতে নিম্নোক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সীমিত সংখ্যক আবেদন করা হবে। মনে রাখবেন, অল্প শিক্ষিত কম্পিউটার দোকানদারের কাছ থেকে আবেদন করার থেকে আমার কাছ থেকে আবেদন করে নিলে আপনারা ঠকবেন কম, জিতবেন বেশি। এই পাঁচটি অপশনের কোনটা কি এটা কিন্তু আপনাকে আগে বুঝতে হবে এবং এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে আপনার সার্টিফিকেট যা বলে সেই অনুযায়ী আপনাকে অথরিটি Select করতে হবে, না হলে কিন্তু বিপদ আছে। সো আপনার অথরিটি অনুযায়ী যদি সার্টিফিকেট আপনি আপনার সার্টিফিকেট এবং অথরিটি যদি না মিলাতে পারেন তাহলে কিন্তু আপনার বিপদটা কেমন হবে, আপনি আবেদন করবেন ঠিকই কিন্তু আপনাকে রিকমেন্ড করা হবে না। DME, চলুন প্রথমে DME কি, DME টি বুঝে নেই। এই DME যখন আমি বুঝবো তখন আমাকে একটা গুগলে গিয়ে নিউ ট্যাব নিতে হবে আগে। হ্যাঁ, আমি নিউ ট্যাব নিয়ে দেখাচ্ছি আপনাকে। নিউ ট্যাব নিলাম, নিয়ে আমি এই জায়গায় লিখছি DME, এই যে লিখলাম DME. DME যখন চলে আসে দেখেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। সো আপনি বুঝে গেলেন DME মানে কি মাদ্রাসা। আপনাদের যাদের সার্টিফিকেটে মাদ্রাসা কথা লেখা রয়েছে, কি লেখা রয়েছে, মাদ্রাসা কথা লেখা রয়েছে, তারা ডিএমইটাও সার্চ দিবেন। এবার দেখেন DME DTE. ওকে, নেক্সট আমাদের টার্গেট হলো DME DTE. চলুন একটু বুঝিয়ে দিচ্ছি। দেখেন এটাও DME DTE, এটা হচ্ছে কি, এটাও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, তবে কারিগরি শাখা। কি শাখা? কারিগরি শাখা। DME DTE হচ্ছে মাদ্রাসা শিক্ষার কারিগরি শাখা। তার মানে যে সমস্ত শিক্ষক ভাইয়েরা আপনারা মাদ্রাসা বা কারিগরি সেকশনে যারা টিকেছেন, মাদ্রাসা এবং স্কুল, তারা কিন্তু এই অপশনটা নিতে পারবেন। এবার যাচ্ছি নেক্সট DSHE. ওকে, সো এই DSHE এটা কি একটু দেখে নিচ্ছি আমরা। চলুন দেখে দিচ্ছি আপনাদেরকে। DSHE ক্লিক করে দিচ্ছি, দেখেন চলে আসছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। সো এটা জেনারেল। তারপরে যারা আপনারা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর সিক্স থেকে টুয়েলভ অথবা হচ্ছে টুয়েলভ থেকে তারও উপরে, হ্যাঁ, অর্থাৎ junior secondary, secondary, higher secondary, তারপর ডিগ্রি কলেজ, এগুলোতে আবেদন করবেন, তাদের জন্য হলো DSHE. ওকে, নেক্সট আমার আলোচনা হচ্ছে, দেখেন এবার রয়েছে DSHE DTE, অর্থাৎ মাধ্যমিকের সঙ্গে, কিসের সঙ্গে? মাধ্যমিকের সঙ্গে। অনেক স্কুল রয়েছে যেখানে মাধ্যমিকের সঙ্গে আবার কারিগরি সংযুক্ত রয়েছে অনেক স্কুল। যেমন আমি যদি একটা স্কুলের নাম বলি হচ্ছে যে রংপুর উচ্চ বিদ্যালয়, সে উদাহরণস্বরূপ বলছি আমি, এই রংপুর উচ্চ বিদ্যালয়ে আমাদের আপনার কি রয়েছে, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের আন্ডারেও কোর্স রয়েছে, আবার কারিগরি বোর্ডের আন্ডারে কোর্স রয়েছে, অর্থাৎ ওনারা ভোকেশনালও চালান, একই প্রিন্সিপালের আন্ডারে সব চলছে, একই অধ্যক্ষের আন্ডারে সব চলছে। তারা হচ্ছে কি DSHE DTE, অর্থাৎ যারা হচ্ছে যাদের সার্টিফিকেটে ভোকেশনাল রয়েছে তারাই আবেদন করবেন। আর খাঁটি ভোকেশনাল হলো DTE, খাঁটি ভোকেশনাল কোনটা? DTE. চলুন একটু দেখিয়ে দিচ্ছি, এই যে DTE কারিগরি শিক্ষা অধিদপ্তর। ওকে, সো আপনি আশা করছি আপনারা এই ভিডিও থেকে অনেক উপকৃত হয়েছেন। এখানে আপনি কোনটা কোনটা Select করবেন, কোনটা Select করবেন না। আবার দেখেন আপনি এটা Select করলেন, করার পরে লেভেলস, এখন আপনার সার্টিফিকেট যদি জুনিয়র স্কুল লেখা থাকে শুধু, তাহলে junior secondary six to ten. Okay, আপনার সার্টিফিকেট যদি দেখা গেল যে জুনিয়রের সঙ্গে আবার হায়ার সেকেন্ডারি রয়েছে, তাহলে আপনি সিক্স টু টুয়েলভও দিতে পারবেন, আবার সিক্স টু টেনও দিতে পারবেন। হ্যাঁ, এই দেখেন সিক্স টু টেনও দিতে পারবেন, সিক্স টু টুয়েলভও দিতে পারবেন। এখানে আপনি পার্ট বাই পার্ট আপনার খোঁজার জন্য আপনি যখন আবেদনটা সাজাবেন তখন আপনি আপনি কোনটা স্কুল অ্যান্ড কলেজ ভালো বা কোনটা স্কুল ভালো যেখানে সিক্স টু টুয়েলভ রয়েছে, কারণ ওইখানে কি রয়েছে উচ্চ মাধ্যমিক শাখা রয়েছে, তার মানে এখানে স্কুলে স্টুডেন্ট সংখ্যা আগে থেকে বেশি জন্য উচ্চ মাধ্যমিক শাখা রয়েছে। সিক্স টু এইট কোনটা যে স্কুলে এখন পর্যন্ত নবম দশম শ্রেণী খোলা রয়েছে কিন্তু এমপিওভুক্ত হয়নি। আবার সিক্স টু টেন কোনগুলো যেখানে এলিভেন ক্লাস নেই, মানে উচ্চ মাধ্যমিক নেই, সিক্স থেকে টেনই শেষ। ওকে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। অল পোস্ট, এখানে পোস্ট বলতে আপনাকে অ্যাসিস্ট্যান্ট টিচার, অ্যাসিস্ট্যান্ট টিচার দুইটা রয়েছে, দুইটাই কিন্তু একই জিনিস। ওকে, অল পোস্ট ক্যাটাগরি এখানে জেনারেল, টেকনিক্যাল, মাদ্রাসা, আপনার সার্টিফিকেট অনুসারে আপনি এটাকে ক্লিক করবেন। অল ডিস্ট্রিক্ট যদি রাখেন অল ডিস্ট্রিক্ট রাখতে পারবেন, আপনি চাইলে ডিস্ট্রিক্ট ওয়াইজ এখানে দেখতে পারবেন। আশা করছি এই ভিডিওটা আপনাকে সবচেয়ে বেশি হেল্প করবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।